চা সুন্দরী এক্সটেনশন স্কিমে।
আরে আপনি আলোচনা আলোচনার সময় বলবেন এই ব্যাপারে। আপনি অনেকবার বিধানসভায় বলেছেন, আপনি অনেকবার বলেছেন, ঠিক আছে, আপনি বিধানসভায় বলবেন, আলোচনার সময় বলবেন। প্লিজ এখন বসুন, এখন বসুন, বসুন, এখন বসুন, এখন বসুন, প্লিজ বসুন। আর আপনি বলবেন আপনার সময়। বিশাল লামা, আপনি বসুন, আপনাকে সবসময় সুযোগ দেওয়া হয়। প্লিজ বসুন, আপনারা বসুন, বসুন। ম্যাডাম আপনি পড়ে যান, পড়ে যান, আপনি এদের কথা কান দেবেন, আপনি বলে যান। এদের অনেক সুযোগ দেওয়া হয়, আপনি বলুন। বিশাল লামাকে সবসময় বলার সুযোগ দেওয়া হয়। বিশাল লামা আননেসেসারি সব সময় বলে শোন।
স্যার, আবার একটু বলতে চাই স্যার, চা বাগানের জন্য কি করেছি আমরা। গত বাজেটে আমরা চা বাগান শ্রমিকদের জমির অধিকার প্রদানের অঙ্গীকার করেছিলাম, তার প্রয়োজনীয়।
হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন।
আপনারা যে কেউ আপনার বাজেট সম্বন্ধে সমালোচনা করার অধিকার আপনাদের আছে। সাথে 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 এই সব বসুন, আমাদের লোকেরা বসুন। আমি যখন বলছি আমাদের লোকেরা কেউ কথা বলবেন না, প্লিজ ওদের সাথে মুখ লাগাবেন না। আমি আপনাদের যেটা বলছি যে বাজেট তো পেশ করবে গভর্নমেন্ট, আপনাদেরও সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা সবাই শুনি মন দিয়ে, তারপরে আমাদের সমালোচনাটা আমরা করি যখন আমাদের বলার সময় আসে। তো আপনি বলতে দিচ্ছেন না কেন? তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না speaker স্যার, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন, কিন্তু আমাদের সরকারের বাজেট আমাদের পেশ করতে দিন, আর যদি না করতে দেন পার্লামেন্টেও বাজেট আমরা পেশ করতে দেবো না, এটা মাথায় রাখবেন, শিক্ষা নেবেন।
বিশাল আপনি বসুন, আপনি সবসময় বলার সুযোগ দিন। বসুন, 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 আপনারা বসুন, প্লিজ বসুন। আর আপনারা আপনাদের সময় বক্তব্য রাখবেন। You have your own term. না না, আপনার শুভেন্দুবাবু, এটা আপনি বসুন, আপনি বিরোধী দলের একটা গুরুত্বপূর্ণ সদস্য, নেতৃত্ব দেন, আপনি বসুন প্লিজ, এরকম করবেন না। না না, প্লিজ don't do this. এটা এটা আপনাদের শোভা পায় না। বসুন please, please take your seat. আর আমি আপনাকে বলছি তাপসী মন্ডল, আমি আপনাকে বলছি, আপনি বারবার ইন্টারাপ্ট করছেন। শুভেন্দুবাবু, চিফ হুইপ আপনি মিস্টার মনোজ সিংকে আপনাকে বলছি, মুখে সংযত হতে বলুন প্লিজ।
প্লিজ, আপনি আপনার সময় আপনি বলবেন, তখন কেউ বাধা দেবে না। আর বিশাল লামা, আপনি সবসময় প্রসঙ্গ তোলেন, এর আগে আপনাকে একাধিকবার আমি অপরচুনিটি দিয়েছি। আপনি সময় সময় বলবেন, বলুন আপনার দলকে বলবেন আপনাকে সময় দিতে, আপনি বাজেট বক্তৃতা বলবেন, একশো বার বলবেন, এইটা এটা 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 করুন, বলুন।
ওহ বাবা, কি হট্টগোল! আজকে ছিল বিধানসভার বাজেট অধিবেশন, আপনারা জানেন, এবং বেলা তিনটের সময় বাজেট অধিবেশন শুরু হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা এবং বাজেট পেশ করেছেন মাননীয়া chandrimabhattacharya, অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। যাই হোক, শুরুতেই তো হট্টগোল শুরু হয়ে যায়। ওই রাজ্যের জাতীয় সঙ্গীত আর দেশের জাতীয় সঙ্গীত নিয়ে একটা গোলমাল বেঁধে যায়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই যখন মাননীয় speaker আদেশ দান করেন যে রাজ্যের সঙ্গীত এখন বাজানো হবে, আর বিজেপি বিধায়করা তখন বলেন যে রাজ্যের জাতীয় সঙ্গীত বলে কিছু হয় না, জাতীয় সঙ্গীত গাইতে তারা শুরু করেন। এই নিয়ে শুরু হয়। তারপর যখন বাজেট পেশ করতে শুরু করেন মাননীয় chandrimabhattacharya, তখন বিরোধীদের পক্ষ থেকে যথারীতি ওই হট্টগোল করা হয় এবং ওই কয়েকজন বিধায়কের নাম শোনা যাচ্ছিল। মাননীয় উত্তর বাংলার আহ বিধায়ক বিশাল লামা, তার কথা শোনা যাচ্ছিল এবং মাননীয় speaker হুঁশিয়ারি দিলেন তাপসী মণ্ডলকে যে আপনি সবসময় বারবার ইন্টারাপ্ট করছেন। মনোজ টিগ্গাকে বলেন আপনি হুঁশিয়ার, আপনি ওদের সতর্ক থাকতে বলুন, সাবধান করুন, এসব বলছেন মাননীয় speaker. আর তারই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ উঠে তিনি কি বললেন আপনারা শুনলেন, একদম সরাসরি হুঁশিয়ারির মতো, যে আপনারা হ্যাঁ ঠিকই বলছিলেন যে বাজেট তো রাজ্যের সরকার পেশ করবে, যেমন কেন্দ্রের সরকার বাজেট পেশ করে সেরকম নিশ্চয়ই করবে, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই কথা তো নিশ্চয়ই সমর্থনযোগ্য। তিনি যেভাবে বললেন যে আমরা আমাদের বাজেট পেশ করব, আপনারা আপনাদের সময় আপনাদের বিরোধিতার কথা যেটা সেটা বলবেন, নিশ্চয়ই বলবেন, কোনো অসুবিধা নেই। এরকমই হয়, কেন্দ্র সরকারও বাজেট পেশ করে, আপনারা আমাদের এখানে বাজেট পেশ করতে দিন। আর দলীয় <clears throat> যারা বিধায়ক ছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, আমি যখন কথা বলছি আপনারা ওদের সঙ্গে মুখ লাগতে যাবেন না, চুপ করুন, চুপ করুন, আমি যখন বলবো তখন আপনারা বলবেন না, ওদের সঙ্গে মুখ লাগতে যাবেন না। আর সরাসরি শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতাকে উদ্দেশ্য করে বললেন আপনারা বাধা দিচ্ছেন কেন, তার মানে কি ভয় পাচ্ছেন? মনে রাখবেন, রাজ্যের সরকারকে রাজ্যের বাজেট পেশ করতে দিন, নাহলে কিন্তু সংসদেও আমরা বাজেট পেশ করতে দেব না, স্টেট বলে রাখলেন। মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee ঠিক এইভাবে কার্যত হুঁশিয়ারির সুরে, ধমকের সুরে, যেভাবে পুরনো subhenduadhikari অধিকারী যখন তার দলে ছিলেন যেভাবে তিনি তাকে শাসনে স্নেহে আটকে রাখতেন, ঠিক সেরকম ভাবেই আজকে কার্যত একদম চোখে চোখ রেখে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু মাননীয় mamatabanerjee যখন সাংসদ ছিলেন, লোকসভার সেই যে ভিডিওটা মাঝে মাঝে সামনে আসে, speaker এর দিকে কাগজের দলা পাকিয়ে ছুঁড়ে মারা, বিধানসভাকে সর্বোচ্চ সম্মান করেন, অথচ বিরোধী নেত্রী থাকাকালীন বিধানসভার অভ্যন্তরে যে ভাঙচুরের ঘটনা, সেগুলো তো মুছে যাবে না, সেগুলো থেকে যাবে। আর কথায় কথায় এই বিধানসভার সঙ্গে লোকসভার তুলনা টানা, একশো সাতচল্লিশ জন বিধায়ককে আপনারা এম এল এমপি কে আপনারা সাসপেন্ড করেছিলেন সরাসরি। আমরা সে পথে হাঁটতে চাই না, আমরা সে পথে হাঁটতে চাই না, তবে স্টেট বলছি যে আমাদের বাজেট পেশ করতে দিন, না হলে সংসদে আপনারা বাজেট পেশ করতে পারবেন না। এই তো সংসদের বাজেট অভ্যন্তর বাজেট অধিবেশন চলছে, তো তৃণমূল কংগ্রেসের আহ সেই ক্ষমতা আছে নাকি? সেই ক্ষমতা মানে সেই শক্তি, সংখ্যাগতভাবে সেই শক্তি আছে নাকি যাতে তারা বাজেট অধিবেশন বা সংসদের যে অধিবেশন চলছে সেই অধিবেশনকে বন্ধ করে দিতে পারে? পারবে? সে ক্ষমতা আছে, মানে সেই শক্তি আছে আমি বলতে চাইছি। ওখানে তো মারামারি ফাটাফাটি করার জায়গা নয়, ভাঙচুর করার জায়গাও নয়, যেভাবে বিধানসভায় দু হাজার ছয়ে ভাঙচুর করেছিলেন বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন এই যে বিধায়ক মন্ত্রীদের অনেকেই, সরাসরি হুমকি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।